Shakib খানের প্রশংসায় পঞ্চমুখ চঞ্চল চৌধুরী। হ্যাঁ ভিউয়ার্স, গতকাল প্রকাশ পেল shakib খানের আপকামিং ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার অপেক্ষায় থাকা সিনেমা রাজকুমারের ফার্স্ট লুক। গতকাল shakib khan তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই ফার্স্ট লুকটি প্রকাশ করেন। ফার্স্ট লুকটি প্রকাশ হওয়ার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। দর্শকদের মাঝে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। এটির প্রতিক্রিয়া শুধুমাত্র সাধারণ দর্শকদের মাঝেই থাকেনি, ছড়িয়ে গেছে বিনোদন জগতের বড় বড় তারকাদের মধ্যেও। মাহিয়া মাহি থেকে শুরু করে চঞ্চল চৌধুরী সবাই shakib খানের রাজকুমার সিনেমার পোস্টারটি তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আপলোড দিয়ে shakib khan ও পরিচালক হিমেল আশরাফকে শুভকামনা জানান। বিভিন্ন চলচ্চিত্র বিষয়ক গ্রুপগুলোতে হচ্ছে নানান আলোচনা ও সমালোচনা। কেউ কেউ এই সিনেমাটি shakib খানের প্রিয়তমাকে ছাড়িয়ে যাবে বলে মনে করছেন, আবার কেউ কেউ বলছে পোস্টারটি তাদের আশানুরূপ হয়নি। পোস্টারটিতে দেখা যায় shakib khan আনমনা চোখে আবেগ আপ্লুত হয়ে কারোর দিকে চেয়ে আছেন। সিনেমাটি দর্শকদের আবেগ আপ্লুত করে তুলবে এমনটা ইঙ্গিত দিল রাজকুমার সিনেমার পোস্টারটি। এর আগে বিনোদন জগতের অনেক তারকাই shakib খানের সিনেমাকে প্রমোট করেছে, কিন্তু চঞ্চল চৌধুরী এবার ওই প্রথম shakib খানের সিনেমাকে প্রমোট করলেন। এর আগে বিভিন্ন সময় রাজকুমার সিনেমার ফার্স্ট লুকটি চঞ্চল চৌধুরী তার প্রোফাইলে আপলোড দেওয়ার পর থেকেই বাহবা পাচ্ছেন সাধারণ দর্শকদের। এই বিষয়ে মুঠোফোনে চঞ্চল চৌধুরীর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি আর শাকিব দুই ঘরানার অভিনেতা। shakib khan আমাদের দেশের বাণিজ্যিকভাবে সবথেকে সফল অভিনেতা। উনি সিনেমার জগতে আমার অনেক সিনিয়র। আমি যখন নাটক করতাম তখন তিনি বাংলাদেশের প্রতিষ্ঠিত নায়ক ছিলেন। আমরা সবাই যদি এক হয়ে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের সবার পাশে সবাইকে দাঁড়াতে হবে, তাহলেই আমাদের বাংলাদেশের সিনেমার উন্নতি সাধন ঘটবে বলে আমি মনে করি। তিনি আরও বলেন, আমি, shakib khan, সিয়াম, শুভ, নিশু আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমাদের ইন্ডাস্ট্রিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য। সো ভিউয়ার্স, shakib খানের রাজকুমার সিনেমার পোস্টারটি আপনার কেমন লাগলো? চঞ্চল চৌধুরীর কথার সাথেও কি আপনি একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলা সিনেমা ও shakib খানের সবার আগে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।